এভাবে অক্সিজেন কাট আপ করে আগুন নিভাইতে পারি। এই দেখুন, ঠিক এভাবে অক্সিজেন কাট আপ করে আমরা, সাবাস, ভালো ছিল, হ্যাঁ। দেন, চাপ দেন। ওকে। দেন, এখন তো চাপ দিয়ে নিভানো যায়। ওকে। অ্যামোনিয়াম ফসফেট এবং অ্যামোনিয়াম সালফেট দুই ধরনের পাউডার ছিল এটার মধ্যে।
আমাদের এই ভূমিকম্পের অনেক বিল্ডিংগুলো আমাদের দুর্বল হয়ে গেছে। নরসিংদী আমাদের যে 5.7 মাত্রার যে ভূমিকম্পটা হয়ে গেল, এই ভূমিকম্পের পরেই কিন্তু আমাদের দেশের মানুষের ভিতরে কিন্তু একটা প্যানিক কাজ করছে। স্কুল কলেজ সব জায়গায় কিন্তু ছুটি ঘোষণা করতেছে। আসলে আমাদের যে ভূমিকম্প, ভূমিকম্পের কোনো পূর্বাভাস থাকে না। আমাদের সবচেয়ে বেশি যে প্রয়োজন সেটা হলো পূর্ব প্রস্তুতি। আমাদের যদি পূর্ব প্রস্তুতি থাকে তাহলে কিন্তু যত বড়ই দুর্যোগ হোক না কেন সেটা থেকে আমরা নিজেদেরকে আমরা রক্ষা করতে পারবো। আজকে আমাদের এই তোলারাম কলেজের নারায়ণগঞ্জ জেলার যে বিএনসিসি গ্রুপ আছে, তোলারাম কলেজের প্রিন্সিপাল স্যারের সহযোগিতায় আমরা সবাইকে অ্যাওয়ারনেস বিল্ড আপ করতেছি, যাতে বাংলাদেশে কিন্তু যে ট্রেনিংপ্রাপ্ত মানুষের কিন্তু অনেক অভাব। যদি প্রশিক্ষণ মানুষ থাকে, বড় ধরনের দুর্যোগে কিন্তু তারা আমাদের ফায়ার সার্ভিসের পাশে ভলেন্টিয়ার হিসেবে তারা আমাদেরকে সাথে থেকে কাজ করতে পারবে। এটাই আজকে আমাদের মূল বিষয় ছিল যে আমরা যদি ভলেন্টিয়ার হিসাবে তাদেরকে সাথে পাই, যে কোনো দুর্যোগে আমরা সবাই যদি একসাথে কাজ করি, তাহলে আমরা দেশের মানুষের আমরা সেবা দিতে পারবো। আমরা জানি ভূমিকম্পে মানুষের ক্ষতি করে না, মানুষের সৃষ্ট যে জিনিস আছে এই জিনিসেই মানুষের ক্ষতি করে। এটা সম্বন্ধে যদি আমাদের ধারণা থাকে যে ভূমিকম্পের সময় আমাদের কি করণীয়, তখন আমরা কোথায় আশ্রয় নিব, যদি আমরা হাইরাইজ ভবনে থাকি কোথায় আশ্রয় নিব, যদি আমরা নিচে থাকি কোথায় আশ্রয় নিব, এগুলোর সম্বন্ধেই আমরা কিন্তু তাদের আজকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। আমরা চাই যে নারায়ণগঞ্জ জেলায় প্রতিটা স্কুল কলেজ সব জায়গাতেই আমাদেরকে ডাকলে আমরা সেখানে প্রশিক্ষণ দিয়ে মানুষের অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে চাই, যাতে এই ধরনের বিপদে মানুষের ভিতরে যদি অ্যাওয়ারনেস থাকে তারা কিন্তু বিচলিত হবে না। স্কুল কলেজগুলো যে ছুটি দিয়ে দিচ্ছে তাদের না জানার কারণেই কিন্তু এই ছুটিগুলো দিচ্ছে। আমরা অনেকেই জানছি যে এরপরে আবার বড় ভূমি।